এখন একটুখানি ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্টে আলু চচ্চড়ি রান্না করছি। কড়াইতে সাদা সর্ষের তেল দিয়ে যে পাঁচফোড়নটা লাল হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই যে আলু টমেটো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিই। আজকে সাদা আলু চচ্চড়ি হচ্ছে, হলুদ ফলুদ দেবো না। বাবা একটু সাদা আলু চচ্চড়ি খেতে ভালোবাসে, মায়ের উপোস তাই জন্য। একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে নুন। টমেটোটা একটু মজে যাবে। খুব সিম্পল মেনু এটা, একবার বাড়িতে হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এই সাদা আলু চচ্চড়ি কেমন লাগে আপনাদের, কমেন্টে জানাতে পারেন। খুব কম ইনগ্রিডিয়েন্টসে এটা বানানো। আলুগুলো লাল লাল হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। টমেটোটা একটুখানি গলে গলে গেছে, একটুখানি ইয়ে করে দিই খুন্তি দিয়ে। আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এইটুকুনি না, একটু জল দিয়ে দিই। জল দিয়ে দিলাম।
তারপরে একটু নাড়িয়ে নিচ্ছি, একটু ফুটে উঠলেই দেখুন কি করি না করি। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে দিলাম। তরকারি ফুটছে, একটু ঝোলটা মরবে, আলুটা একটু সেদ্ধ হবে। আলুটা একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলে আলুর মানে গ্রেভিটা একটুখানি ঠিক হয়ে যাবে, আর আলুর তরকারিটা খেতেও ভালো লাগবে। আলুটা একটু ভেঙে ভেঙে দেবেন। আলু তরকারিতে বানাতে গেলে আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, আলুটা একটু দু চারটে আলু একটুখানি ম্যাশ করে দেবেন খুন্তির সাহায্যে, যাতে আলুর তরকারিটা একটু থিকনেসও হয়ে যাবে, আলুর তরকারিটা খেতেও আপনাদের খুব সুস্বাদু লাগবে। আলুটা একটু ভেঙে ভেঙে দেবেন, আলুর মানে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে, আর খেতেও একটুখানি সুস্বাদু হবে। দেখুন কতটা ঝোল ছিল, আলুটা ভেঙে ভেঙে দেওয়ার জন্য কতটা ঝোল টেনে নিল। আর একটু ফুটুক, তারপরে গ্রেভিটা কতটা থিকনেস চলে এসেছে দেখুন। এবার একটুখানি মিষ্টি দিয়ে দেবো। যে ফ্রেন্ড, মিষ্টি দিয়ে দিচ্ছি। নুন, মিষ্টি, ঝাল আপনাদের মানে আপনারা কীরকম নুন মিষ্টি ঝাল দেবেন আপনারা পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। কারুর নুন বেশি লাগে, কারুর মিষ্টি বেশি লাগে, তার জন্য বলে দিলাম নিজের পরিমাণ অ্যাকর্ডিং নুন মিষ্টিটা দিয়ে দেবেন। আমি একটু টেস্ট করে দেখি নুন মিষ্টিটা ঠিক হলো নাকি।
ফ্রেন্ড, আমার আলুর তরকারি is ready. আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। যে আমার আলুর তরকারি রেসিপিটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। আপনারা কীরকম রেসিপি আমাদের থেকে দেখতে চান কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।